আজ ক্রিসমাস, বছরের এমন একটা দিন যেদিন চারপাশটা আলো, হাসি আর আনন্দ ভরে ওঠে। অনেকের কাছে এই দিনটা শুধু উৎসবের, শুধুই খুশির। আমাদের কাছেও আজ আনন্দের দিন, কিন্তু এই আনন্দের আড়ালে লুকিয়ে থাকা কিছু না বলা কষ্ট আছে, যেগুলো আমি যত্ন করে নিজের বুকের ভিতরে আগলে রাখি। আমার সন্তানদের আমি কোনোদিন বুঝতে দিই না কত যন্ত্রণা, কত না ঘুমানো রাত, কত একা লড়াইয়ের মধ্য দিয়ে আমি ওদের মানুষ করে চলেছি। সেই কষ্টের হিসেব ঈশ্বর জানেন, আমি নয়। আর আজকের দিনে পুরনো কষ্ট মনে করে মন ভারী করতে চাই না। আজ বড়দিন, আজ শুধু খুশির দিন। merrychristmas, সবাইকে অনেক ভালোবাসা। সকালের শুরুটা ছিল অন্যরকম উচ্ছ্বাসে। ছুটির দিন, স্কুল নেই, অফিস নেই, ছেলে মেয়ের চোখে তখনও থেকেই আনন্দের ঝিলিক। আজ কোথায় যাবে বাবা? এই প্রশ্নটা আমাকে বারবার নতুন করে শক্তি দেয়। আমি জানি ওদের শৈশবটা যেন কোনোভাবে কষ্টের ছায়ায় ঢেকে না যায়, সেটাই আমার সবচেয়ে বড় দায়িত্ব। তাই সিদ্ধান্ত নিলাম আজ বাইরে বেরোবো, মন খুলে ঘুরবো, চার্চে যাব। আজ রওনা দিলাম গাংনাপুরের দিকে। রাস্তার ধারে প্রকৃতি, খোলা আকাশ, হালকা হাওয়া, সব মিলিয়ে মনটা ধীরে ধীরে হালকা হয়ে আসছিল। গাংনাপুরে পৌঁছে দেখলাম জায়গাটা সত্যিই খুব সুন্দর। চারিদিকে মানুষের ভিড়, হাসি, গান, উৎসবের রং। ছেলেমেয়েরা ছোটাছুটি করছে, নতুন কিছু দেখলেই চোখ বড় বড় করে তাকাচ্ছে। ওদের সেই আনন্দ ভরা চোখ দেখলেই আমার সব ক্লান্তি যেন নিমেষে উধাও হয়ে যায়। কেক কেটেছি আজ, বড়দিনের মিষ্টি ভাগাভাগি হয়েছে। মেলায় নিয়ে গিয়ে ওদের একটু দোলনা, একটু ঘোড়া, সব কিছুতে চড়ালাম। ওরা যখন খিলখিল করে হাসছিল তখন মনে হচ্ছিল এই হাসির জন্যই আমার সব লড়াই সার্থক। একটু কিছু খাওয়ালাম, পছন্দের খাবার কিনে দিলাম। হয়তো সব কিছু বড় দামি নয়, কিন্তু ওদের কাছে সেটাই ছিল পৃথিবীর সবচেয়ে সুন্দর মুহূর্ত। আজকের দিনের আর একটা দিক আমাকে ভীষণভাবে স্পর্শ করেছে। অনেক মানুষ আমাদের চিনতে পেরেছে। সোশ্যাল মিডিয়ার পর্দা পেরিয়ে বাস্তবে এসে যখন কেউ বলে, দাদা আমরা আপনাদের দেখি, বুকের ভিতরে গর্ব ভরে ওঠে। কেউ আদর করছে, কেউ আশীর্বাদ করছে, কেউ সেলফি তুলছে। এই নিঃস্বার্থ ভালোবাসা আমার কাছে অমূল্য। এই ভালোবাসাই আমাকে আরও শক্ত করে, আরও লড়াই করে সাহস দেয়। আমি চেষ্টা করি 100% দেওয়ার, একজন বাবা হিসেবে, একজন অভিভাবক হিসাবে। জানি কোনো মানুষই শতভাগ নিখুঁত নয়, কিন্তু আমিও পারি না। কখনো ভুল হয়, কখনো সিদ্ধান্তে ত্রুটি থাকে। দিন শেষে আমিও মানুষ, ক্লান্ত হয়ে পড়ি, ভেঙে পড়তে ইচ্ছা করে, কিন্তু সেই দুর্বলতা আমি আমার সন্তানদের সামনে আনতে দেই না। ওদের বুঝতে দেই না যে ওদের মা নেই, যে সংসারের ভার আমি একাই বয়ে চলেছি। ওদের কাছে আমি শুধু বাবা নই, আমি ওদের মা বাবা দুজনই। আমি চাই না ওরা বড় হয়ে মনে করুক যে ওদের জীবনটা কষ্ট ভরা ছিল। আমি চাই ওরা মনে রাখুক ওদের শৈশবটা ছিল ভালোবাসায় ভরা, নিরাপদ আর হাসিতে মোড়া। এই বড়দিনেই আমি একটাই প্রার্থনা করি, আমরা সন্তানদের জন্য।